গাইস, আজকে আমরা অপু ভাইয়ের গ্রুপে যাব, কিন্তু তোমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু অপু ভাইকে চেনো অলরেডি। তার কণ্ঠ শুনে কিন্তু তোমরা অনেকে তার ফ্যান। আজকে আমি তার গ্রুপে যাব।
হ্যালো হ্যালো বরবাদ ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও বাবা, কেন রে ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম দিন স্যার। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছো?
ও বালা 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 স্যার।
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই। ভাই আপনি কি রিয়েল অপু ভাই?
ও ও তো তো কি মনে হয়?
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
ও বাবা,
ভাই আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, আমাকে একটু সাপোর্ট করবেন।
সাপোর্ট করা লাগবো?
হ্যাঁ ভাই।
ও ভাই, সাপোর্ট করা কেমনে রে?
আরে ভাই, ভাই ইউটিউব চ্যানেলের ভাই নামটা ঠিক আছে ভাই, একটু সাপোর্ট করে দাও ভাই, একটু সাপোর্ট করে দাও।
ও বাবা, স্যার নাম কি রে?
I am Nabil Y T,
হ্যাঁ,
I am Nabil Y T.
I am Nabil Wati.
হ্যাঁ ভাই,
ও হ্যালো হ্যালো গাইস, তোমরা যারা যারা I am Nabil ওয়াটি চ্যানেলটি আছে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু সবসময় আমাকে ভালোবাসা দিও, আমার মতো নাবিল ভাইকেও ভালোবাসা দিও। ও ও মা গো, ঠিক আছে,
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, love you ভাই।
thank you ভাই, thank you ভাই, লাভ you,
আচ্ছা ঠিক আছে, যাও।
লাভ you ভাই, লাভ you ভাই। গাইস, অপু ভাই কিন্তু অত্যন্ত ভালো মানুষ, সে অনেকটা নরম ধরনের মানুষ, সে অনেক মানুষকে হাসায়। তোমরা অনেকে কিন্তু অপু ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো। আশা করি অপু ভাই অনেক দূর আগিয়ে যান ভাই, আরও অনেক দূর আগিয়ে যান। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আপনি আরও অনেক দূর আগিয়ে যান।